নমস্কার সবাইকে, welcome to Chowdhury's kitchen. আমাদের কিচেনে আপনারা পাবেন গ্রাম্য বাংলার ঘরোয়া সমস্ত রেসিপি। আজকে আমরা যে রেসিপিটা শেয়ার করব সেটি অসাধারণ একটি মুখরোচক রেসিপি, আলুর পাঁপড়। না না, এটাকে আলুর চিপস ভেবে ভুল করবেন না, কিন্তু এটি আলুর পাঁপড়। এটি আমার শাশুড়ি মা বানিয়েছেন, তাই আমি ওনাকে আরেকবার রিকোয়েস্ট করলাম যে সবার সাথে যদি একটু শেয়ার করা যায়, তাই এই ভিডিওটা আমি বানালাম। ডাল ভাতের সাথে এই আলুর পাঁপড় একদম জমে যায়। আমি তো ট্রাই করেছি, আশা করি আপনারাও ট্রাই করবেন এবং আপনাদেরও ভালো লাগবে। আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, আমাদের জানাবেন কেমন লাগলো। প্রথমে আলুর খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আমাদের বাড়িতে কিন্তু এই রেসিপিটা সবার খুব ফেভারিট। আপনারাও বাড়িতে ট্রাই করে অবশ্যই আমাদের জানাবেন, আর সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। এরপরে মা আলুগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছিল। আপনারা চাইলে এটা আলু কাটার মেশিন দিয়েও কাটতে পারেন, যাতে আরেকটু পাতলা হয়, কিন্তু আমাদের বাড়িতে সবাই এরকম স্লাইসই খেতে পছন্দ করে। এরপরে আলুগুলোকে কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। দেখুন স্লাইসগুলো কীরকম হয়েছে। আমি বা কেন খালি বসে থাকবো, আমিও আলুগুলোকে কেটে দিচ্ছিলাম, কারণ আমাদের সারা বছরের জন্য স্টোর করার জন্য অনেক আলু কাটার প্রয়োজন হয়। মোটামুটি আমাদের আলু কাটা প্রায় শেষ। দেখুন স্লাইসগুলো কীরকম থিন হয়েছে। এরপরে এগুলোকে সারা রাতের জন্য স্টোর করে রাখতে হবে। গুড মর্নিং সবাই। এখন বাজে সকাল আটটা। মা গরম জল বসিয়ে দিয়েছে, জলটা প্রায় ফুটে গেছে। এরপর আলুগুলোকে একে একে করে ছেড়ে দিতে হবে। সারা রাত ভেজানোর ফলে আলুগুলো প্রায় নরমই হয়ে গেছে, কিন্তু তাও পাঁচ সাত মিনিট আলুটাকে একটু হালকা সেদ্ধ করে নিতে হবে। আমাদের কিন্তু বাড়িতে কাঠের জালও আছে। আপনাদের কার কার কাঠের জালে রান্না খেতে ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে আমাদের সাথে থাকবেন। চৌধুরীস কিচেনকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন। এর পরের প্রসেসিংয়ে হেল্প করবেন আমার শ্বশুরমশাই, মানে বাবা। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে বাবা এগুলোকে নিয়ে ছাদে গিয়ে এক এক করে নেট পেতে শুকোতে দিচ্ছেন। এখন তো প্রায় সাড়ে আটটা বাজে। আমরা প্রায় সারাদিনই এই আলুগুলোকে রোদে শুকোতে দেব।
সবাই মিলে কাজ করতে বেশ ভালোই লাগে। বাবা বেশ মনোযোগ দিয়ে কাজ করছেন। সারাদিন রোদে শুকানোর পরে আলুর পাঁপড়গুলো এখন ভাজা চলছে। এটা আমরা এখন বিকেলে চায়ের সাথে খাবো। একটু শুকনো লঙ্কা তেলে ভেজে আর নুন দিয়ে শুকনো লঙ্কাটাকে চিলি ফ্লেক্সের মতো ক্রাশ করে নিয়ে এই মুচমুচে ভাজাগুলো দিয়ে আমরা আলুর পাঁপড়গুলো কেমন হলো আজকের সেগুলোকে ট্রাই করব। আপনারাও অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। Thank you.